বিপিএল নিয়ে বিগ আপডেট। এবছর ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এই মধ্য সময়, এক মাস সময়, ডিসেম্বরের মধ্য থেকে জানুয়ারির মধ্যস্থ পর্যন্ত বিপিএল চলবে। বিপিএল গভর্নিং কাউন্সিলর যিনি আমাদের মিঠু ভাই সাংবাদিকের সামনে বেশ কিছু তথ্য শেয়ার করছেন। সেই সাথে bangladesh cricket বোর্ড তারা বিপিএল এর জন্য দল নেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং 10টি বিভাগ, বাংলাদেশের বর্তমানে যে নতুন দুটি বিভাগ সহ 10টি বিভাগ, সেখান থেকে 10টি নাম বলা হয়েছে, যে 10টি বিভাগ থেকে যে কেউ এই 10টি বিভাগের নামেই দল নিতে। মিঠু ভাই যে তথ্যগুলো জানিয়েছেন যে বিপিএল হবে ডিসেম্বর এবং জানুয়ারির, ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত। দ্বিতীয়ত তিনি বলছেন যে 5 দল নিয়ে বিপিএল করবে এবার, সর্বোচ্চ যদি ভালো কোনো দল পায় সেক্ষেত্রে 6 দল নিয়ে এবার বিপিএল হবে, অনুষ্ঠিত হবে। তৃতীয়ত হচ্ছে আইএমজির সাথে এখন পর্যন্ত কোনো চুক্তি হয় না, বিপিএল গভর্নিং কাউন্সিলরের সাথে এখন পর্যন্ত আইএমজির কোনো চুক্তি হয় না এবং চুক্তিটা হবে এটা জানিয়েছে, তবে কবে হবে সেটা না। তবে এবছর বিপিএল এ আইএমজি থাকছে না সরাসরি, তবে বিপিএল কে এবছর সব দিক দিয়ে সহযোগিতা করবে, টিপস দিবে যে কিভাবে কি করলে বিপিএলটি ভালো হবে আইএমজির পক্ষ থেকে। কেননা আইএমজি যখনই কোনো লিগ শুরু করতে যায় তারা 5 থেকে 6 মাস আগে তারা কিন্তু সবকিছু তারা সেই লিগের সবকিছু ম্যানেজমেন্টের দায়িত্বে সবকিছু তারা শুরু করে। যেহেতু এখন মাত্র 2 মাসও নাই বিপিএল শুরু হওয়ার, যার কারণে আইএমজি এই বিপিএল এ সরাসরি তাদের চুক্তিতে থাকবে না, এমনি তারা বিসিবির সাথেই থাকবে, এটাই জানিয়েছেন মিঠু ভাই। দল নিয়ে অর্থাৎ দল চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করছে bangladesh cricket বোর্ড, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে প্রায় 10টি নাম তারা বলা হয়েছে। এই 10টি নাম দেখতে পাচ্ছেন বরিশাল, চিটাগং, তারপর হচ্ছে কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর, সিলেট। এখানে একটু অবাক করা বিষয় হচ্ছে এখানে নোয়াখালীকেও ধরে নিচ্ছে। আর একটি গুঞ্জন আছে, যে গুঞ্জনটা নিয়ে আগামীকালকে ভিডিও দিবে, এটা শুনতে পারছি, সেটা সবাইকে অবাক করে দিবে। বিসিবির পক্ষ থেকে জানিয়েছে তারা যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আগামী 5 বছরের জন্য বিপিএল এর দল নিতে যারা আগ্রহী তারাই দলের জন্য আবেদন করবে। তবে দলের সংখ্যা এবছর অর্থাৎ এই 25 এবং 26-এর এই বিপিএল এ 5টিই থাকবে এবং সর্বোচ্চ গেলে 6টি দল নেবে। কিন্তু 2026 সালের ডিসেম্বর মাসে যখন বিপিএল শুরু হবে তখন দল বাড়বে এবং হয়তোবা 10টি দলের ইঙ্গিত দেওয়া হয়েছে। যারা দল নিবে এখনই নিতে হবে 5 বছরের জন্য। তবে বাছাই করে 5 থেকে 6টি দল নিয়ে এবারে বিপিএল হবে। বাকি যারা দল নিবে সেই দল সহ বাকি সকল দলকে 2026 সালের শেষে যে বিপিএল হবে সেই বিপিএল থেকে তাদের টিমের খেলা শুরু হবে। তবে এবারেই তারা বেছে 5টি টিম নিয়ে বিপিএল শুরু করবে। এবং যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bcb, যেখানে বিজ্ঞপ্তির তারিখ বলে দেওয়া হয়েছে আগামী 14 অক্টোবর থেকে বিপিএল দল নিতে আবেদন করতে পারবে এবং আবেদনের শেষ সীমা হবে 28 অক্টোবর, অর্থাৎ এই মাসের 28 তারিখেই আবেদনের শেষ তারিখ। এর মধ্যে যারা বিপিএল এর দল নিবে আগামী 5 বছরের জন্য তারা আবেদন করবে। এরপরে আর দ্বিতীয় বছর এসেও কেউ আর বিপিএল এর জন্য নতুন করে দল নিতে পারবে। বিপিএল এর ভেন্যুর সংখ্যা বাড়বে। আপনারা জানেন 3টি ভেন্যু, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। এর সাথে এবার একটি ভেন্যু যোগ হবে, যেখানে bcb থেকে একটি টিম গঠন করা হয়েছে, যারা কিন্তু রাজশাহী এবং বরিশাল মাঠটি দেখার জন্য যাবে যে কোন মাঠটা সবচাইতে প্রস্তুতি ভালো, সেই ভেন্যুটাই কিন্তু এবার অ্যাড করা হবে, হয় রাজশাহী নয় বরিশাল। এবং আগামী বছর থেকে এই দুটোটাই ভেন্যু, রাজশাহী এবং বরিশাল দুইটা ভেন্যু, আর বর্তমানে আছে 3টি, 5টি ভেন্যু নিয়ে আগামী বছর থেকে বিপিএল কার্যক্রম শুরু হবে। তো বিপিএল নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট এবং আগামীকালকে আপনাদের জন্য একটি গরম খবর আসতেছে। বিপিএল এর সকল আপডেট পেতে এসপিএল এর সাথেই থাকুন।